এইমাত্র বাবুর মুসলমানি সম্পূর্ণ হয়ে গেল, তাকে প্যান পরানো হচ্ছে। হ্যাঁ, দেখেন একেবারে সহজ, বাচ্চারা খুব সহজভাবে নিতে পারে, গার্জিয়ানও স্যাটিসফাইড। হয়নি কোনো প্রকার রক্তপাতহীন, ব্যথাহীন, একেবারে সহজ। বাবু বাইরে যান তো বাবু, আনবিলিভেবল। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, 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 দাঁড়ান। হ্যাঁ এ বাবু বলেন তো ব্যথা পাইছিলেন? বলেন তো, এদিকে দেখেন, ব্যথা পাইছিলেন? ব্যথা পাননি? বাবু আপনার বাসা কোথায়? হ্যাঁ, সোনাতলা। আচ্ছা, আপনি মুসলমানের সময় কার্টুন দেখছেন তো, তাই না? কার্টুন দেখছেন না?
কথা বলো।
বাবু একটু হাঁটেন তো বাবু, একটু হাঁটেন, হাঁটেন। হ্যাঁ এই তো, গুড বয়।
প্যান্টে পড়ে যাবে।
বলেন আপনার কেমন লাগলো বলেন?
না, আলহামদুলিল্লাহ, সবকিছু আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না?
হ্যাঁ,
ভয় পাইছিলেন? ঠিক আছে, ধন্যবাদ।
প্যান্ট প্যান্ট থাকবে।